আজকে একটা পিঠার রেসিপি নিয়ে এসেছি। দেখুন খুব সুন্দর সফট নরম এবং নতুন, প্রায় অনেকেই জানেন, অনেকে জানেন না, অনেকে আবার আঞ্চলিক ভাষায় সিরিঞ্জ পিঠা বলে, অনেকে আবার কল পিঠা বলে। আমরা কিন্তু এখানে এই পিঠাটাকে যাঁতা পিঠা বলি। খেতে দারুণ হয়, আর এই শীতকালে গুড়ের সঙ্গে খেতে তো আমার খুবই ভালো লাগে। যারা যারা খেয়েছে, আমি করে খাইয়েছি তারা সবাই খুব ভালো বলেছে। আর খুব সুন্দর লাগে, অনেকটা দেখতে নুডলসের মতো। এটাকে আমি নাম দিয়েছি নুডলস পিঠা। আপনারা সবাই কি বলেন এটাকে বলবেন। আমি 2 কাপ চালের গুঁড়ি নিয়ে নিয়েছি আর একটু নুন নিয়ে নিয়েছি। নুনটা একটু ভালো করে মিশিয়েছি, আর কিচ্ছু এখানে লাগবে না। আমি ঠান্ডা জল নিয়েছি, ঠান্ডা জল দিয়ে মাখিয়ে আমি করি। আবার অনেকে উষ্ণ গরম জল দিয়েও করেন, কিন্তু এটা ঠান্ডা জল দিয়ে করলেও আর উষ্ণ জল দিয়ে করলে একই রকম হয়। এমনিতেই খুবই নরম হয়। আর এই ডোটা দেখবেন কীরকম, ভালো করে ভিডিওটা দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই একটু জানাবেন। আর এই দেখুন ডোটা পুরো কচু চটকানো যেরকম হয় সেই কচু চটকানোর মতো একটু চিটচিটে হবে, শক্ত হবে না আর খুব নরমও হবে না। এই দেখুন কলপিঠার কলটা, এগুলো কিন্তু দক্ষিণ ভারতে এই কলটাকে বলা হয় সেও কল। সেও কল বা সেও ভাজি করা হয়, বা তা আপনাদের আমাদের এখানে ঝুরি ভাজা হয়, এইটা দিয়ে তৈরি করা হয় ঝুরি ভাজা। সেও কলের এই মেশিনটা আপনারা যে কোনো অ্যাপে পেয়ে যাবেন, অ্যামাজন, ফ্লিপকার্ট বা মিশোতে পেয়ে যাবেন। এইভাবে আটা মাখাটাকে, চালের গুঁড়ি মাখাটাকে, এটা শুধু চালের গুঁড়িই নিতে হয়, এতে ময়দা টয়দা কিচ্ছু নিতে হয় না। এইভাবে আমি পুরটা ভরে দিলাম, দিয়ে আমি এবার একটা হাঁড়িতে জল ফুটতে দিয়েছি। সে জল ফুটতে দিয়েছি, সেখানে একটা ভালো সাদা কাপড় আমি মুখটাতে বেঁধে দেবো। যেহেতু এটা ভাপা পিঠা, এটা ভাপাভাবেই ভাপেই তৈরি হবে। এইভাবে আমি দেখুন কলটা ঘুরিয়ে চাপ দিয়ে পিঠাটার দিয়ে দিলাম। দিয়ে এবার এটা আমি কি চাপা দেব, চাপা দিয়ে এটাকে সিদ্ধ হতে দেব। এটা সিদ্ধ হবে, হয়ে গেছে সিদ্ধ। দেখুন একটু নরমও হয়েছে, সে তুলতে একটু অসুবিধে হচ্ছে, আবার একটু পরে আমি দেব। একটু ইয়ে হয়ে গেছে, তোলা হয়ে গেছে, সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি বারবার করে নেব। যারা আমার ভিডিওটি দেখেছেন সবাইকে ধন্যবাদ। আমার ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা প্লিজ আমাকে ফলো করবেন। আর যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাকে পাশে থাকবেন, লাইক কমেন্ট করবেন, একটু লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আমি আবার একটা দিয়ে দিলাম। আপনারা আপনাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।
আরও একটা আমি করে নিলাম, আরও একটা দেবো আমি, যেহেতু দেখতে ভালো লাগছে, সুন্দর লাগছে বলে আমি আপনাদেরকে একটু বেশি করে দেখাচ্ছি, একটু দেখবেন। আর খুব সুন্দর করে আমার পিঠেগুলো সব তৈরি হয়ে গেছে। এই দেখুন দারুণ লাগছে, লুকিংটা এত সুন্দর এসছে। এইগুলো কিন্তু খুব ভালো হয়েছে এই পিঠেগুলো। এই দেখুন খুব সুন্দর করে করা হয়েছে, একদম পুরো নুডলসের মতো। যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।